আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে অল্প বয়সে বুড়ো হয়ে যায়? কোন মাছ অতিরিক্ত খাওয়ার ফলে শরীরে অ্যালার্জির সমস্যা বাড়তে পারে? কোন ফল দাঁতের জীবাণু দূর করতে সাহায্য করে? অতিরিক্ত মাত্রায় কি খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। নিয়মিত দুধ খেলে শরীরে কোন অঙ্গে সবচেয়ে বেশি উপকার হয়? অপশন এ ত্বক, বি হাড়, সি কিডনি নাকি ডি লিভার? সঠিক উত্তর বি হাড়। কোন সময় খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকেলে নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কোন জিনিস ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? অপশন এ পেঁয়াজের রস, বি লেবুর রস, সি তুলসীর রস নাকি ডি অ্যালোভেরা জেল? সঠিক উত্তর ডি অ্যালোভেরা জেল। অতিরিক্ত মাত্রায় কি খেলে শরীরের হাড় দুর্বল হতে থাকে? অপশন এ সোডা, বি মিষ্টি, সি চিনি নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ সোডা। কোন রোগীদের জন্য খিচুড়ি মহা ঔষধ হিসাবে কাজ করে? Option A ulcer, B cancer, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি বদহজম? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ সুগার, বি হাঁপানি, সি আলসার নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক।
সকালবেলা নিয়মিত কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশন এ বাদাম, বি গাজর, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ বাদাম। নিয়মিত রুটি খেলে শরীরের কোন জটিল রোগের ঝুঁকি কমে যায়? Option A ulcer, B cancer, C anaemia, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন মাছ অতিরিক্ত খাওয়ার ফলে শরীরে অ্যালার্জির সমস্যা বাড়তে পারে? অপশন এ তেলাপিয়া মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ, সি রুই মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর বি চিংড়ি মাছ। খালি পেটে ভাতের মার খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন সকালবেলায় কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? অপশন এ মাখন, বি কফি, সি কিশমিশ, নাকি ডি দই? সঠিক উত্তর সি কিশমিশ। কোন খাবার বেশি খেলে অল্প বয়সে বুড়ো হয়ে যায়? অপশন এ ফলমূল, বি চিনিযুক্ত খাবার, সি শাকসবজি, নাকি ডি দুধ ডিম? সঠিক উত্তর বি চিনিযুক্ত খাবার। কোন ফল দাঁতের জীবাণু দূর করতে সাহায্য করে? অপশন এ আনারস, বি ডালিম, সি আম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ আনারস। হার্টের রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কাঁঠাল, বি আম, সি আপেল, নাকি ডি আনারস?
সঠিক উত্তর সি আপেল। মানুষের শরীরে কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশন এ কানে, বি নাকে, সি জিহ্বায়, নাকি ডি গলায়? সঠিক উত্তর সি জিহ্বায়। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।